মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। নমস্কার আপনাকে, মহাভারতের কথার পঞ্চচত্বরিংশতি পর্বে আপনাকে স্বাগত। এর আগের পর্বে শুনছিলাম দেবব্রত bhishma নিজের বৈমাত্রেয় ভাই বিচিত্রবীর্যের জন্য কাশীরাজের তিন কন্যাকে স্বয়ংবর সভা থেকে হরণ করে আনছেন। সভায় উপস্থিত সবাই, এমনকি তিন কন্যাও প্রৌঢ় ভীষ্মকেই পানিপ্রার্থী ভেবে বিরক্ত হচ্ছেন। উপস্থিত রাজারা ভীষ্মকে উদ্দেশ্য করে কটুকাটব্য শুরু করেছেন এবং bhishma রাগে জ্বলে উঠে সবার সামনে নিজের শক্তি প্রদর্শন করে তিন কন্যাকে জোর করে রথে তুলে নিয়ে সব রাজাদের চ্যালেঞ্জ জানিয়ে হস্তিনাপুরের দিকে রথ চালিয়ে দিয়েছেন। উপস্থিত রাজারা চোখের সামনে থেকে বিবাহযোগ্যা কন্যাদের হাতছাড়া হয়ে যেতে দেখে ভীষ্মের পিছু নিচ্ছেন এবং ভীষ্মকে আক্রমণ করছেন। bhishma একাই নিজের অস্ত্র নৈপুণ্য দেখিয়ে সবাইকে নাস্তানাবুদ করছেন। তার বিক্রম দেখে আক্রমণকারী রাজারাই তার প্রশংসা করছেন। এবার ভীষ্মের অসামান্য অস্ত্র নৈপুণ্যের জন্য মুগ্ধ হয়েই হোক কিংবা ভয়েই হোক, অন্যান্য রাজারা আর যখন ভীষ্মের সঙ্গে লড়াই করতে চাইলেন না, তখন এক মহাবীর রাজপুরুষকে দেখা গেল একা একা ভীষ্মের পেছনে ধাবিত হতে। ইনি সৌভপতি শাল্য। কারো মতে সৌভ জায়গাটা আরাবল্লী পাহাড়ের পশ্চিমে কোনো জায়গায়, কারো মতে শাল্যরা থাকতেন যমুনা তীরবর্তী কোনো অঞ্চলে, অর্থাৎ এখনকার গুজরাটের উত্তর পূর্বে কোনো স্থানে তাঁদের রাজধানী ছিল। নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বাৎসরিক রিপোর্ট অনুযায়ী শাল্যপুর বলে বিখ্যাত যে নগরটি শাল্যদের প্রধান আবাসভূমি বলে চিহ্নিত ছিল, সেটার নাম লোকমুখে পরিবর্তিত হয়ে প্রথমে হয়েছিল শালোয়ার, তার থেকে সেটা হালোয়ার, আর হালোয়ার থেকে আলোয়ার। এখন এই মুহূর্তে যে রাজাটিকে আমরা ভীষ্মের পশ্চাদ্ধাবন করতে দেখলাম, তিনি প্রবল পরাক্রান্ত এক নৃপতি। দেশ বা জনজাতির প্রধান হিসেবে তার নামও শাল্য। bhishma যে তিনটি রমণীকে নিয়ে রথ চালিয়ে দিয়েছিলেন, তাদের মধ্যে জ্যেষ্ঠা যিনি, তার সঙ্গে শাল্যরাজের পূর্ব প্রণয় ছিল। কাশীরাজের স্বয়ম্বর সভাটিকে শাল্যরাজ ব্যবহার করতে চেয়েছিলেন বিবাহের সাধন হিসেবে। ঠিক ছিল স্বয়ম্বর সভার অন্যান্য রাজাদের সঙ্গে শাল্য রাজাও বরাসনে বসে থাকবেন, সাধারণ পানিপ্রার্থী বিবাহেচ্ছু রাজাদের মতোই। কাশী রাজার কন্যারা সভায় আসবেন বড়মাল্য হাতে করে এবং পূর্ব প্রণয়িনী রমণীটি ভালো মানুষের মতো শাল্য রাজার গলায় মালা দিয়ে পূর্ব প্রণয়ের সিদ্ধি ঘটাবেন বিবাহের রূপান্তরে। কিন্তু ভীষ্মের জন্য প্রণয়ী যুগলের সমস্ত পরিকল্পনা বিপর্যস্ত হয়ে গেল। কোনো কিছু ঘটবার আগে সমবেত রাজমণ্ডলীর সঙ্গে ভীষ্মের কথা কাটাকাটি আরম্ভ হলো এবং bhishma সদম্ভে তিন কন্যাকে রথে চড়িয়ে রথ চালিয়ে দিলেন হস্তিনাপুরের দিকে। রাজারা যখন ভীষ্মকে সমবেতভাবে আক্রমণ করলেন, তখন তাদের মধ্যে বিবাহভ্রষ্ট শাল্যরাজও ছিলেন।
তিনিও একই সঙ্গে যুদ্ধ করছিলেন। কিন্তু অন্যান্য রাজারা যখন রণে ভঙ্গ দিলেন, তখন শাল্বরাজ আত্মপ্রকাশ করতে বাধ্য হলেন। একান্ত ব্যক্তিগত ক্রোধে উদ্দীপিত হয়ে শাল্বরাজ একা ধাওয়া করলেন ভীষ্মের পেছন পিছন। মহাভারতের কবি এখানে এক বন্য উপমা ব্যবহার করেছেন। বলেছেন, একটি সাধারণ হস্তি যখন হস্তিনীর পিছন পিছন যেতে থাকে, তখন কামোন্মত্ত হস্তি যূথপতি যেমন হুড়মুড়িয়ে এসে পূর্বোক্ত হস্তিটির পিছনে দাঁত দিয়ে আঘাত করে তাকে সরিয়ে দেয় এবং নিজেই হস্তিনীর অনুসরণ করে, মহারাজ শাল্ব তেমনই এসে ভীষ্মের পিছনে আঘাত করে তার অভীপ্সিতা রমণীর পশ্চাৎগামী হতে চাইলেন। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। আপনাকে জানিয়ে রাখি, আমি শুধুই কথক ঠাকুর নই, আমি একজন midlife transformation কোচ। আমার মিশন হলো এক লক্ষ চল্লিশ ঊর্ধ্ব পুরুষকে জীবন বদলাতে শেখানো। সেই কাজ সংক্রান্ত আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, ট্রান্সফর্মিং লাইভস নামের ফেসবুক গ্রুপ জয়েন করুন। midlife মানে ক্রাইসিস নয়, midlife মানে ট্রান্সফরমেশন। শাল্বরাজ তো ভীষ্মকে এক প্রতিদ্বন্দ্বী প্রণয়ী ভেবে নিয়ে আক্রমণ করলেন, কিন্তু তিনি জানতেন না bhishma যে রমণীদের রথে উঠিয়েছেন তাদের তিনি কামনা করেন না। কামনা প্রতিহত হওয়ার জন্য শাল্বরাজের ক্রোধ সীমা ছাড়িয়ে গেছে। তিনি হুহুঙ্কারে চেঁচিয়ে উঠলেন, থাম বেটা থাম, যাচ্ছিস কোথায়? শাল্বরাজের কথা শোনা মাত্রই ভীষ্মের মনের ভিতর ক্ষত্রিয়ের আগুন জ্বলে উঠল। সারথীকে বললেন, রথ ঘুরিয়ে একেবারে শাল্বরাজের মুখোমুখি স্থাপন করো। সারথি রথ ঘোরালেন। এবার bhishma এবং শাল্বরাজ পরস্পরের সামনাসামনি দাঁড়ালেন। সমবেত রাজারা যারা এর আগে রণে ভঙ্গ দিয়েছিলেন, তারা সবাই দাঁড়িয়ে গেলেন এই দুই মহাবীরের যুদ্ধ কৌশল নিরীক্ষণ করার জন্য। ভীষ্মের সঙ্গে শাল্বরাজের যুদ্ধ আরম্ভ হলো। bhishma প্রথমে তাকে অতটা আমল দেননি, অতএব সেই সুযোগে ক্ষিপ্র হস্তে বেশ খানিকটা বান বৃষ্টি করে ভীষ্মকে তিনি প্রাথমিকভাবে একটু বেকায়দায় ফেলে দিলেন। তাতেও bhishma খুব একটা ব্যাকুল হননি, কিন্তু দর্শক রাজারা যখন শাল্বরাজের নামে সাধু সাধু রব তুললেন, তখন bhishma খানিকটা নড়ে চড়ে দাঁড়ালেন। সারথীকে বললেন, যেখানে ঠিক দাঁড়িয়ে আছেন শাল্বরাজ, এক্কেবারে তাঁর সামনে গিয়ে রথটি রাখো তো দেখি। তারপর বাজ পাখি যেমন ছোঁ মেরে সাপ ধরে, আমিও তেমনই ধরবো এই শাল্বরাজকে। সারথি ভীষ্মের কথা মতো কাজ করল। তারপর bhishma প্রথমেই অস্ত্রাঘাতে কাবু করে ফেললেন শাল্বরাজের রথের ঘোড়াগুলোকে। মুহূর্তের মধ্যে শাল্বরাজের সারথি মারা পড়লেন। bhishma এবার শাল্বের ঘোড়াগুলিকে মেরে বানে বানে আকুল করে ফেললেন শাল্বরাজকে। শুধু প্রাণ মাত্র অবশিষ্ট রেখে শাল্বরাজকে ছেড়ে দিলেন bhishma. শাল্বরাজও কোনো রকমে নিজের জীবন নিয়ে ফিরলেন নিজের রাজধানী শাল্যপুরে। bhishma ফিরে চললেন হস্তিনাপুরে।
কন্যা তিনটিকে নিয়ে bhishma প্রথমে উপস্থিত হলেন জননী সত্যবতীর কাছে। সত্যবতীর চরণ বন্দনা করে bhishma বললেন, তোমার ছেলের বিয়ের জন্য তিন তিনটি মেয়ে নিয়ে এসেছি মা। ওদের স্বয়ম্বর হচ্ছিল, ফলে বীরত্ব দেখিয়ে অন্য রাজাদের পরাজিত করে ওদের রথে তুলে নিয়ে আসার মধ্যে কোনো দোষ ছিল না। সত্যবতী ভীষ্মের ব্যবহারে অভিভূত হয়ে গেলেন। তিনি সার্থক জননীর মতোই বললেন, পুত্র, ভাগ্যিস তোমার কিছু হয়নি। এতগুলো রাজার সঙ্গে যুদ্ধ করে জিতে এসেছ, ভাগ্যিস কিছু হয়নি তোমার। মেয়ে তিনটিকে রাজধানীতে নিয়ে তো আসা হলো, এবার তো শাস্ত্রসম্মতভাবে ধুমধাম করে তাদের বিবাহ দিতে হবে বিচিত্র বীর্যের সাথে। মাতা সত্যবতী সমস্ত কিছুই ছেড়ে দিলেন ভীষ্মের ওপর। bhishma এবার ব্রাহ্মণদের নিয়ে আলোচনায় বসলেন। ঠিক এই সময়ে কাশীরাজের জ্যেষ্ঠা কন্যাটি সেই ব্রাহ্মণ সভায় উপস্থিত হলেন। ভীষ্মের সাথে তার কিছু কথা আছে। তিনি বললেন, ধর্মজ্ঞ, আমার সামান্য একটা অনুরোধ আছে। সম্বোধনটা খেয়াল করার মতো, ধর্মজ্ঞ মানে যিনি ধর্ম জানেন। একটি সুন্দরী রমণী তার মনের কথা বলছেন। এখানে রাজার ধর্ম অনুসারে চললেই হবে না, একটি রমণীর মনের ইচ্ছে অনিচ্ছের ব্যাপারে ভীষ্মকে এবার ধর্মজ্ঞতার প্রমাণ দিতে হবে। রমণী হেসে বললেন, অনেক আগে, ওই স্বয়ম্বর সভার অনেক আগেই আমি মনে মনে সৌভপতি শাল্বরাজকে মন দিয়েছি, আর শাল্বরাজও আমার ইচ্ছেতে সাড়া দিয়ে আমাকেই পত্নী হিসাবে বরণ করবেন বলে ঠিক করেছিলেন। এমনকি আমার বাবাও চাইতেন এই বিয়ে হোক। কাশীরাজের জ্যেষ্ঠা কন্যার নাম অম্বা। তিনি অল্প কথায় বুঝিয়ে দিলেন, একা একা নয়, দুটি পরিবার এই বিবাহের মন্ত্রণা করেছিলেন আগেই, মাঝে নানা অনর্থ ঘটে গেছে। অম্বার উদ্দেশ্য ছিল দুটি: এক, ভীষ্মের শুভ বুদ্ধির কাছে প্রার্থনা জানানো; দুই, যদি তিনি কোনোভাবে অস্বীকৃত হন, তার কথা না শোনেন, ভীষ্মের সুবুদ্ধি যদি কাজ না করে, তাহলে ধর্মজ্ঞ ব্রাহ্মণেরা তার পূর্ব প্রণয় এবং বাগদানের সংকল্প শুনে অবশ্যই ভীষ্মকে সদুপদেশ দেবেন এবং ব্রাহ্মণ সভায় ভীষ্মের ব্যক্তিগত কর্তৃত্ব অত প্রবলভাবে খাটবে না। অম্বা ভীষ্মকে বললেন, আপনি রাজার অহংকারে আমাকে হরণ করে আনতে পেরেছেন মাত্র, কিন্তু আপনি আমার অবস্থা বিচার করুন আপনার বুদ্ধি দিয়ে, আপনার মন দিয়ে। শাল্য রাজা এখনো আমার জন্য অপেক্ষা করে বসে আছেন নিশ্চয়। অতএব আপনার ধর্মে যাকে সুবিচার বলে সেই সুবিচার আমার ওপর করুন। ব্রাহ্মণ সভায় সবার সামনে অম্বার মুখে সব শুনে bhishma বুঝলেন কাজটা ঠিক হয়নি। সমবেত ব্রাহ্মণদের সঙ্গে আলোচনা করে bhishma অম্বাকে তার স্বাধীন মতো চলার অনুমতি দিলেন। সঙ্গে সঙ্গে সত্যবতীকেও সব জানিয়ে দিলেন। কয়েকজন বৃদ্ধ ব্রাহ্মণ এবং একটি ধাত্রীকে তিনি অম্বার সঙ্গে দিলেন, যাতে হস্তিনাপুর থেকে শাল্যপুর পৌঁছতে অম্বার কোনো অসুবিধে না ঘটে। অম্বা সানন্দে চললেন সৌভপতি শাল্যরাজের সঙ্গে দেখা করতে।
অম্বা শাল্যপুর পৌঁছলেন নির্বিঘ্নে দীর্ঘ পথ অতিক্রম করে। অন্যের দ্বারা হৃত হওয়া সত্ত্বেও অম্বা যে তার অভীপ্সিত প্রিয়তমের কাছে ফিরে আসতে পেরেছেন, তার জন্য কতই না উচ্ছ্বসিত হয়ে উঠেছিলেন তিনি। শাল্যরাজ্য তাকে দেখে খুব খুশি হয়ে উঠেছিলেন তা অবশ্য নয়, আর সেই জন্যই এক যুবতী যে কথা বলে না সে কথাই তাকে বলতে হলো শাল্যরাজের সামনে। অম্বা বললেন, বীর আমার, আমি ফিরে এসেছি তোমার কাছে। তারপর কি হলো সে গল্প শুনুন মহাভারতের কথা ষটচত্বরিংশতি পর্বে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান।